আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ১০০ ফিটে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আমি নতুন একটি নার্সারি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এই নার্সারিটি হচ্ছে গিয়া, নার্সারিটির নাম হচ্ছে গিয়া মুনিয়া গার্ডেন। প্রোপাইটার মোহাম্মদ মুনির ভাই এটার মালিক। উনি আজকে উপস্থিত আছেন এবং ওনার ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন 01718649583। তার বাগানে অনেক গাছ আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমরা একে একে এগুলোর দাম জানবো এবং এগুলোর নাম সম্পর্কে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভাই।
ভালো আছেন না? তো চলেন আপনাদের বাগান আজকে আমি ঘুরে দেখি এবং দাম জানার চেষ্টা করি। হ্যাঁ, এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক রঙ্গনের চারা আছে। তো এইগুলো আপনারা কেমন দামে সেল করেন?
লঙ্ঘন এটা 250 টাকা, 200 টাকা বিক্রি করি।
250 থেকে 200 টাকা। আর বড়গুলা 300 টাকা করে।
আর এই যে বড়টা হয়েছে 300 টাকা, 300 টাকাতে 250 টাকা, 200।
250 টাকা, 200 ছোটোগুলা আর বড়গুলা 250।
আর এই সিজিএম হয়েছে 300 টাকা, 300।
আর এগুলা 300 টাকা। এই ফুলসহ গাছগুলা
এই প্যান্টাস হয়েছে এটা 150 200 টাকা।
150-200 টাকায় পাওয়া যাবে। এরপরে এটা কি গাছ?
এইটা এলোমেটিক জুই, এলোমেটিক জুই, এটা অনেক রাত্রে গেরান আসে।
অ্যারোমেটিক জুই। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু কাঠামো দাঁড় করিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এটার দাম কত?
এটা 1000 টাকা, 1000।
1000 টাকা। এরপরে এই যে অ্যালমান্ডাগুলোর দাম কত?
এটা হালমান্ডা হয়েছে 300 250 টাকা, 250 টাকা, 250।
250 থেকে 300 টাকা। এরপরে এইখানে এটা কি গাছ?
এটা সিজিয়াম পাতা, শুধু পাতা বাহার, শুধু পাতা বাহার।
সিজিয়াম পাতা। আচ্ছা, পাতাবাহার গাছ। এটার দাম কত?
এটার দাম এই 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এইখানে একটি বড় জাতের গাছ দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপেল পাতা, পাতা বাহার, পাতা বাহার।
আচ্ছা, পাতাবাহার। আচ্ছা,
আর এই বড়োর মাধ্যমে আছে এটা 1400 টাকাতে 1200 টাকা পাবে, 1200 টাকা।
1400 থেকে 1200 টাকা। আচ্ছা, এটার দামও কি সেম?
হ্যাঁ, এক সেমি।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে কামিনী, কামিনী হচ্ছে এটা 300 টাকা।
এরপরে এইখানে কামিনী, কামিনীর দাম কত? 300 টাকা। এরপরে পাতাবাহারগুলোর দাম 200 টাকা করে।
পাতা বাহার 200 টাকা, 200 টাকা।
যেটা নেবেন 200 টাকা অফার প্রাইস দিয়ে দেওয়া। এটা কি গাছ?
এটা নিমজুরি পাতা, পাতা ছোট পাতা, এটা 200 টাকা, 200 টাকা।
নিমজুরি পাতা। এটা কত? 200 টাকা। এরপরে এটা কি গাছ?
এটা হালমেন্ডা।
অ্যালমান্ডা। এটা অন্য কালারের ফুল হয়।
এটা কালার আছে, 2-3 কালার আছে, এটার মধ্যে আছে এক কালার।
আচ্ছা, এটার দাম কত?
এইটা 1000 টাকা,
1000 টাকা। এরপরে এটার দামও 1000 টাকা নাকি?
এইটা 800।
800। এটা যেহেতু একটু ছোট, এটার দাম 800 কম আছে।
আর এই যে এটা হচ্ছে পানিকা, পানিকা 200 টাকা, 200 টাকা।
পানিকা, পানিকা কত করে? 200 টাকা মাত্র। এই যে এরপরে আরেকটি,
এটা এলোমেটিক জুই, একদমই এই হলুদই ফুল, হলুদ।
আচ্ছা, অ্যারোমেটিক জু, এটা হলুদি ফুল, এটার দাম কত?
আর এইটা 500 টাকা। আর এইটা হচ্ছে জবা, রক্ত জবা, জবা, এইটার দাম 300-400 টাকা, 300 টাকা, 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, রক্ত জবা, এটার দাম কত? 300 টাকা আপনার রক্ত জবা পাবেন। আর এই গাছটা 500 টাকা। এরপরে আমরা আরো গাছ দেখি। এইগুলা কি গাছ?
লেবু গাছ, লেবু গাছ এটি,
এই যে কত বড় সাইজের লেবু গাছ দেখেন, যত্ন নিলে প্রচুর ফুল আসবে।
লেবু গাছ এটি, এটি 1000 টাকা
এটা 1000 টাকা হইলে আপনারা নিতে পারবেন, বড়, ঠিক আছে।
বড়।
এই যে গোড়া দেখতে পাচ্ছেন অনেক মোটা, ঠিক আছে। এরপরে তাদের কাছে আরও এই যে লেবুর চারা গাছ আছে, আপনারা চাইলে নিতে পারেন। এরপরে এই কাগজ ফুলটা, এটা কত?
এটা কাগজ, এটা ইয়া থাইল্যান্ডের বাগান বিলাস, এটি 12 মাস খায়।
থাইল্যান্ডের বাগান বিলাস, এই যে ড্রামে দেওয়া আছে, হাফ ড্রামে, এটার দাম কত চাইতেছে?
এটার দাম 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা চলেন, এই যে বনসাই কামিনী, ছোট ছোট বনসাই কামিনী দেখতে পাচ্ছেন, এগুলো সাদা সাদা ফুল হবে, মাত্র 200 টাকা করে দাম চাচ্ছে।
সাদা সাদা ফুল আছে 200 টাকা, 200 টাকা। আর বেলি আছে এটি 150 টাকা, গন্ধরাজ আছে 200 টাকা,
এরপরে আচ্ছা বেলি যদি নেন 150 টাকা, গন্ধরাজ হচ্ছে 200 টাকা। এই যে যার যেটা পছন্দ এটা দেখে নেবেন।
200 টাকা। এটা হচ্ছে এটা জবা, রক্ত জবা,
এই যে দেখেন কত বড় জবা গাছ, রক্ত জবা, ঠিক আছে। এটার দাম কত চাইতেছেন?
এটার দাম 1200 টাকা।
1200 টাকা চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। এরপরে এটা হচ্ছে গিয়া
এটা অপরাজিতা, অপরাজিতা ফুল, এটা 200 টাকা।
অপরাজিতা, এটার দাম কত? এই চারাগুলো 200 টাকা করে আপনারা মাত্র নিতে পারবেন। এরপরে চলেন আমরা এই যে এই সফেদা গাছটা দেখি। সফেদা গাছটা কত চাইতেছেন?
সবেদা গাছটা এটা 2500 টাকা।
2500 টাকা। এই যে দেখেন ফল অলরেডি চলে আসছে, ঠিক আছে, আপনারা নিতে পারেন, খুবই ভালো জাতের উন্নত জাতের গাছ।
ফল আছে সব ফল আছে। এই যে হালমেন্ডা এটা 1000 টাকা।
এই যে আলমান্ডা একটা, এটার দাম কত? 1000 টাকা। বিশাল বড়, 6 ফুটের উপরে হবে উচ্চতা।
এটা 1000।
এরপরে এইটা কি গাছ? ইউনিক একটা গাছ, মুসন্ডা।
এইটা মুসেন্ডা, এইটা 500 টাকা।
মুসন্ডার দাম কত? 500 টাকা। এরপরে কি গাছ দেখাবেন?
আছে বাগান বিলাস আছে, পাতাবাহার আছে, এটি পাতাবাহার নিমঝুরি, এই 200 টাকা।
এই যে বাগান বিলাস আছে, এইগুলা কি জাতের গাছ? পাতাবাহার। এইগুলার দাম কত? 200 টাকা মাত্র। এরপরে এটা কি গাছ?
এটা হচ্ছে মাধবীলতা, মাধবী ফুল, এটা 1200 টাকা।
মাধবীলতা। মাধবীলতার দাম কত? 1200 টাকা। চলেন আমরা এই পাশ দিয়ে নেমে যাই নিচ দিকে, এবং আমরা আরও গাছের দাম আমরা জানতে পারি, যাতে আমরা জানতে পারি। এই যে এইখানে দেখতে পাচ্ছেন পথস মানি প্লান্ট 100 টাকা করে, খুবই হেলদি।
এটি 100 টাকা, মানিক পেলান 100 টাকা। পাইকারি রেটে নিলে কিছু কমে বিক্রি করে,
আচ্ছা, আর পাইকারি যদি কেউ অনেকগুলো নেন তাহলে কম দামে নিতে পারবেন।
কমে দেওয়া যায়।
এরপরে স্পাইডার প্লান্ট, এগুলোর দাম কত?
100 টাকা।
100 টাকা মাত্র। বড় বড় গাছ আছে, তাদের বাগান আসলে অনেক বড়, ঠিক আছে, আমি জানি না কতটুকু কভার করতে পারবো। এটা কি জাতের গাছ?
এটা ফুল গাছ, অয়ল্যান্ডের বড় বড় ফুল, বড় বড় ফুল হইব, এটি অনেক বড় বড় ফুল হইব।
এটা বড় বড় ফুল হয়, এই যে বস্তায় দেওয়া আছে, ঠিক আছে। এই গাছটা যদি কেউ নিতে চায় কত?
এইটা এই 500-600 টাকা।
500-600 টাকা। এরপরে
আর এটা হচ্ছে টগর ফুল,
টগর ফুল, টগর ফুল যদি কেউ নিতে চান এটার দাম কত পড়বে?
টগর এটা 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এই যে দেখেন হাফ বস্তায় দেওয়া আছে, ঠিক আছে। এরপরে এই যে বেগুনের চারা যদি কেউ নিতে চায়, এই যে বেগুনের প্রচুর পরিমাণে ফুল আছে, বড় বড় গাছ, 50 টাকা মাত্র, অফার প্রাইসে দিয়ে দিলাম
এই যে বাগান বিলাস, এটি এই 50 টাকা, এটি 50 টাকা। আর এই যে এইগুলা বাগান বিলাস আছে, বড় ডেরামে আছে, এটি 4000 টাকা।
4000 টাকা। এই যে বড় বিশাল বড় ড্রামে আছে এবং প্রচুর পরিমাণে ঝোপালো এই গাছ মাত্র 4000 টাকা। আমরা দেখতে পাচ্ছি এই যে মালটা না কমলা, কি জাতের কমলা এটা?
কমলা, কমলা, এটা কমলা, এটা অনেক মিষ্টি কমলা, এটা 12 মাস থাকে,
আচ্ছা মিষ্টি কমলা, 12 মাসে এই যে বস্তায় দেওয়া আছে। এই গাছটা যদি কেউ নিতে চায় দাম কত পড়বে?
12 মাস। এটা 1500 টাকা।
1500 টাকা। এটা কি জাতের পেয়ারা?
এটা মাধবী পাড়া,
মাধবী পেয়ারা, ড্রামে দেওয়া আছে।
এটা ডেরামে আছে, এটা 1000 টাকা।
এটা নিতে চাইলে দাম কত? 1000 টাকা। এরপরে এই যে অ্যালমন্ডা আরেকটা, এই যে 1000 টাকা দেখতে পাচ্ছেন, বড় বস্তায় দেওয়া আছে।
অয়েলমেন্ডা এটা 1000 টাকা। আর আর এই যে এটা নাগাচোয়া গাছ,
এরপরে এটা কি গাছ? নাগাচোয়া গাছ। এটার দাম কত?
এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা ঠিক আছে।
ক্রিসমাস ট্রিটা, ক্রিসমাস ট্রি এটি 400 টাকা, এটি 400 টাকা।
এই যে হ্যাঁ, ক্রিসমাস ট্রি, এটা অনেকে চেয়ে থাকেন, ছোট ছোট 400 টাকায় ছোটগুলো আমরা সংগ্রহ করতে পারবেন। এই যে সবেদা গাছ, থাই সবেদা, প্রচুর পরিমাণে ঝোপালো গাছ।
সবাই গাছ
এই যে দেখেন ফল কিন্তু অলরেডি বড় হতে শুরু করছে।
অনেক ফলের অভাব।
এটার দাম কত?
এটার দাম 2500 টাকা।
2500 টাকা। এই যে হাফ ড্রামে দেওয়া আছে, একটা ড্রামের দামই মোটামুটি 300 টাকা, ঠিক আছে।
এই যে দত্ত ভৈরে যেতেছে 300 টাকা।
তা বুঝতেই পারতেছেন দাম বেশি হওয়ার কারণ আছে।
আর হচ্ছে আনার আছে, এই যে ফুল আনার, এই যে গিরা গিরা ধরতেছে, এটা অনেক 12 মাসে, এটা 12 মাস।
এই যে এই যে আনার, আনার এটা কি অস্ট্রেলিয়ান আনার? আচ্ছা, 12 মাসই হয় এটা। 12 মাস হলে এই যে দেখেন কত প্রচুর পরিমাণে ফুল আসছে। আপনারা যদি যত্ন নিতে পারেন এই গাছ থেকে আপনারা প্রচুর ফলন পাবেন।
ওই যে ফুলে ভরা, অনেক ফল।
আচ্ছা ভাই, এইটা কি ছোট ছোট কমলা নাকি মালটা?
এটা এটা না, এটা হচ্ছে মালটা, চায়না মালটা,
এটা সাইজই কি এরকম ছোট ছোট হয়?
এই আরো বড় হইব।
আচ্ছা, আর একটু বড় হবে। এটার দাম কত এই চারাগুলা?
এটা 600 টাকা।
600 টাকা। এই যে দেখেন কত ফল ভর্তি গাছ, মাত্র 600 টাকা। এই যে আরেকটি গাছ আছে, এটাও কি 600 টাকা? এটাও 600 টাকা।
এটা হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা এই পাশে চলে আসি। এই যে এই গাছটার দাম কত?
এই যে 500।
অস্ট্রেলিয়ান আনার, দেখেন কত পরিমাণে ফুল আসছে, ঠিক আছে, মাত্র 500 টাকা দাম। এরপরে আমরা চলে যাই, এই যে আমরা আমড়া গাছ দেখতে পাচ্ছি, দেখেন গুটি সহ আমড়া গাছ, এটার দাম কত?
তাহলে আছে এটা 400 টাকা।
400 টাকা। তারপর এই যে এইখানে একটি গাছ আমরা দেখতে পাচ্ছি, এটা কি গাছ?
এইটা হচ্ছে
আচ্ছা, এটা কি আতা ফল?
আতা হলো তো,
আচ্ছা, আতা ফলের এটা কি কলমের নাকি কলমের?
এটা কলম, এটা এই যে ধরবো আতা হলো তো, আতা হলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আতা ফলের গাছ, এটার দাম কত চাইতেছেন?
এটা 500 টাকা হইলে।
500 টাকা মাত্র আপনারা নিতে পারবেন। এই যে দেখেন লেবুর ফুল, কত পরিমাণে লেবুর ফুল আসছে, প্রচুর পরিমাণে ফুল।
এই যে লেবু আছে, এই যে ফুল, এই যে লেবু আছে,
হ্যাঁ, 7-8 দিনে মনে করেন এগুলো লেবু হয়ে যাবে, ঠিক আছে।
ওই যাবে।
এই যে দেখেন প্রচুর পরিমাণে গাছটা ফুল। এই গাছটার দাম কত চাইতেছেন কেউ যদি নিতে চায়?
এটার দাম 1200 টাকা, 1500 টাকা দাম চাই, 1200 হলে বিক্রি করবো।
1200 হলে বিক্রি করবে। যদি ভিডিও দেখে আসেন 300 টাকা কমে আপনারা 1200 টাকা সংগ্রহ করতে পারবেন।
1200।
এই গাছটার নাম কি?
এটা হচ্ছে কৃষ্ণচূড়া, এটা ফুল আছে 300 টাকা কৃষ্ণচূড়া।
কৃষ্ণচূড়া। আচ্ছা, এই যে দেখেন এই ধরনের জিনিস আপনারা দেখছেন হয়তো বা, কৃষ্ণচূড়া গাছ। আচ্ছা, এটার দাম কত?
এটা 250 টাকা।
250 টাকা। এরপরে এই যে এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ ক্যাকটাসের কিন্তু পাতা সহ ক্যাকটাস, এটার দাম কত?
এটা ক্যাকটাস, এই যে কাঁটা ক্যাকটাস, এটা ফুল আসবো, বড় বড় ফুল হইব। এটা 250-300 টাকা বিক্রি করি একটা তুমি,
250 থেকে 300 টাকা। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে কৃষ্ণচূড়ার ফুল, দেখেন কি সুন্দর ফুল, মাশাল্লাহ। এই গাছটার দাম কত চাইতেছেন?
200 টাকা।
200 টাকা মাত্র। আর এই অ্যালমান্ডাটা
এটা 300 টাকা।
300 টাকা। আচ্ছা ঠিক আছে। এইখানে জবা গাছগুলা বড় বড় সাইজের গাছ
আর এই শিউলি ফুল হয়েছে, এটা এই 400 টাকা শিউলি ফুল।
400 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে। এই যে আরেকটা গাছ ফুল সহকারে, এটার দাম কত?
এটা হালমান্দা, এটার দাম 300।
300 টাকা। এরপরে এই যে গোলাপি কালার জবা কেউ দেখছেন নাকি আমাকে কমেন্ট করে জানাবেন।
জবা
এই ফুলটা অনেক, কালারটা অনেক সুন্দর আসছে। এই গাছটার দাম কত?
এটা 1200 টাকা।
1200 টাকা মাত্র। এরপরে এই এই এটা কি গাছ?
এটা ইয়া মেহেন্দি ফুল।
আচ্ছা, মেহেন্দি ফুল, এটার দাম কত?
এটা সব 400 টাকা।
400 টাকা। আচ্ছা, এইখানে কিছু পাতাবাহার গাছ দেখতে পাচ্ছি, একই 400 টাকা করে।
একই না, এইটি একই
এই যে এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা নিতে পারবেন।
400 টাকা। আর তুলসী পাতা আছে, তুলসী পাতা আছে, অনেক পাতা আছে।
আর তুলসী পাতা গাছ যদি কেউ সংগ্রহ করতে চান, হ্যাঁ অনেক গাছ আছে, ঠিক আছে।
আমরা নিজে লাগাই এই যে বিক্রি করি, ভালো ভালো গাছ আছে, অন্য রেটে বেচে 100 টাকা করে বেচে, 100 টাকা।
এই যে দেখেন প্রচুর গাছ আছে, আপনারা যদি চান 100 টাকা করে মাত্র দিয়ে দিবে, বড় বড় সাইজের গাছ। আচ্ছা, এরপরে আমরা এইখানে একটি ইউনিক জাতের ক্যাকটাস গাছ দেখতে পাচ্ছি, অনেক বড়। অনেকে ক্যাকটাস ভালোবাসেন, এই যে এই গাছটা নিতে পারেন। এটার দাম কত?
এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে আমরা এখানে একটি ভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছি, এটা কি তালপাম?
এটা তাল পাম, তাল পাম পামের
আচ্ছা, তালপাম এই যে হাফ ড্রামে আছে, এটা যদি কেউ নিতে চান মাটিতে লাগা দিতে পারবেন?
এইটা মাটিতে লাগাই দেওয়া যায়।
কত দাম কত?
এইটার দাম এই 5000 টাকা চামচ, 3000 টাকা হলে বিক্রি করবে,
আচ্ছা, ভিডিও দেখা যদি কেউ আসেন 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 3000 টাকা এই গাছটা আপনার সংগ্রহ করতে পারবেন।
বিক্রি করবে।
তারপরে এই বড় বাগান বিলাসটা,
বাগান বিলাসটা এই গাছটা 12,000 টাকা বিক্রি হইলে 12,000 টাকা না
আচ্ছা 12,000 টাকা ওনারা চাইতেছে, কিন্তু যদি আপনারা আসেন দেখা যদি পছন্দ হয় তাহলে ওনারা কিছু ডিসকাউন্ট করে দিবে, ঠিক আছে।
তা হ্যাঁ করে দেবে।
এরপরে আমরা ওনাদের দেখতে পাচ্ছি অনেক গাছ আছে, এই যে দেখেন তারা নিজেরা, হ্যাঁ নিজেরাই তৈরি করে পলিতে করে তারপর নিজেরাই তারা ইয়া করতেছে এইখানেই।
প্রচুর নিজে, হ্যাঁ মাটিতে তৈরি করে, নিজেরা তৈরি করে পলির মধ্যে।
এরপরে এখানে অনেক গাছ আছে, এই যে গেন্দা ফুলের গাছ, গেন্দা ফুলের গাছ পাওয়া গেছে, এটার দাম কত?
এটার দাম এই 150 টাকা।
150 টাকা হইলে ওনারা দিয়ে দিবে। এই যে দেখেন কত বড় সাইজের মালটা, মালটা না কমলা, এটা মালটা।
মালটা মালটা
আচ্ছা, এই গাছটার দাম কত চেতেছেন? বিশাল বড় গাছ,
মালটা এটা 2000 টাকা হইলে বেশি গাছ,
2000 টাকা হইলে ওনারা বিক্রি করে। দর্শক বন্ধুরা, এই যে আমরা আরেকটি গাছ খুঁজে পেয়েছি, এটা হচ্ছে চেরি ফলের গাছ, ঠিক আছে। এই যে হাফ বস্তায় দেওয়া আছে, এটার দাম কত চাইতেছে?
অনেক বড় বড়। এটার দাম 3000 টাকা।
3000 টাকা। তারপর এই যে চেরি ফল,
চেরি ফল 2500 টাকা হইলে বিক্রি করবো।
আচ্ছা যান, ভিডিও দেখা যদি কেউ আসেন 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 2500 টাকায় বিক্রি করবে।
এই যে ফল আইতাছে 2500 টাকা।
আচ্ছা, আমার খুব জানার ইচ্ছা, এই যে এই যে দেখেন ফল আসা কিন্তু শুরু হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ফল আসতেছে, ঠিক আছে।
এই যে ফল আইতাছে, এই যে ফল আইতাছে, এই যে দেখ, এই যে ফল আইতাছে, কেমনে আইতাছে ফল দেখছে।
এই যে দাঁড়ান দাঁড়ান, দেখা যাইতেছে না মোবাইলে, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ফল আসতেছে।
এই যে ফল,
এই গাছের দাম কত চাইতেছেন?
এটা 4000 টাকা আছে, 3000, 2500 টাকা
4000 টাকা হইলে ওনারা সেল করে দেবে। এই যে দেখেন ফল দেখেন, হ্যাঁ 4000 টাকা হইলে ওনারা সেল দেবে।
ফলে ভালো।
আর ওই যে যে বাঁশ গাছগুলা, এগুলা দেখতেছি বস্তার মধ্যে আছে, ওই যে ছোট বড় বস্তার মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
বাঁশ এটি 2000,
এগুলা 2000 টাকা করে নিতে পারবেন, ঠিক আছে।
2000।
এরপরে চলেন আমরা বাগানের একটু ওই সামনের দিকে যাই, তারপর কিছু গাছ দেখে ভিডিওটা শেষ করে দিই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
মরিচ আছে, মরিচ গাছটা তো
হ্যাঁ আচ্ছা, মরিচ গাছটা দেখাই। মরিচ গাছ অনেকে খুঁজে বেড়ান, এই যে কালো মরিচ, এই মরিচটা কি ঝাল হয়?
কালো মরিচ, হ্যাঁ অনেক জাল, জাল অনেক জাল, প্রচুর পরিমাণে মরিচ।
আচ্ছা, অনেক ঝাল হয়। এই যে দেখেন প্রচুর পরিমাণে মরিচ আছে, ঠিক আছে। আর আমি শুনছি মরিচ নাকি একবার হয় গাছের মধ্যে, এরপর আর হইতে চায় না, এটা 12 মাস হয়।
এটা 12 মাস হয়। হ্যাঁ এটা 12 মাস হয়।
আচ্ছা, এই গাছটার দাম কত যেতেছেন?
এটা বিক্রি করি আমরা, প্যাকেটে বিক্রি করি 100 টাকা।
আচ্ছা, প্যাকেটের চারাটা তো একটু ছোট সাইজের হবে, কিন্তু এই জাতেরই হবে।
ছোট সাইজের হয়, এই জাতের হইব 12 মাস 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই যে মানি প্লান্ট যেগুলো নেবেন 100 টাকা করে।
এটি আমরা নিজে তৈরি করতেছি, কিন্তু যারা নেয় বেশি এই ব্যাপারে।
ঠিক আছে, 100 টাকা, যেটা নেবেন 100 টাকা। এই যে বহুত মানি প্লান্ট আছে, হেলদি হেলদি মানি প্লান্ট আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। তারপর দেখি আমরা আরও কিছু গাছ দেখি, দেখে আমরা ভিডিওটা শেষ করে দিব এখানে। তারপর এই যে লেবু গাছ, এই গাছটা কত চাইতেছেন? এই যে বস্তার মধ্যে যে আছে 1000 টাকা হইলে সেল করে দেওয়া যাবে।
এটা 1000 টাকা,
তারপর এগুলা কত করে চারা?
এটা 100 টাকা।
100 টাকা করে মাত্র, ঠিক আছে। এরপরে এই চারাটার দাম কত?
এটা হচ্ছে চারা, এটি 50 টাকা করে বেশি। এটি চারা গাছ, তাল পাম আছে, ছায়ার গাছ
50 টাকা করে ওনারা বিক্রি করে। একটু এই যে হ্যাঁ তালপাম, এই যে এগুলা আছে, এগুলা কত করে?
100 টাকা, 200 টাকা, এটি 100, এটা 300 টাকা,
100 টাকা, 200 টাকা। আর এই বড় গাছটার দাম কত? ওইটা 300 টাকা। আর এই যে তালপাম 200 টাকা।
এটি 200 টাকা তাল।
যদি কারো বাজেট কম থাকে তাহলে এই যে 200 টাকা পলিব্যাগের চারা নিতে পারেন। কারণ এই গাছটা কি গাছ?
এটা কাঠবাদাম গাছ, বড় গাছ আছে।
কাঠবাদাম গাছ, মাশাআল্লাহ বিশাল বড় সাইজের গাছ, ঠিক আছে, উচ্চতায় প্রায় 10 ফুট হবে। এই গাছটা আপনারা দাম কত চাইতেছেন কেউ যদি নিতে চায়?
এটা মাটিতে, এটা বেচা
মাটিতে না, এটা আপনাদের মানে বাগানের একটা সৌন্দর্য। আচ্ছা, এরপরে এই যে লাল কালার যে পাতা, এগুলা কি গাছ?
এটা পাতাবার, এটি পাতাবার, ঘরে বারিন্দায় লাগবেন, ঘরে লাগবেন।
পাতাবাহারের একটা গাছ, এগুলার দাম কত?
এটি 250 টাকা,
আচ্ছা, 250 টাকা হইলে এই লাল পাতাবাহারগুলো আপনারা নিতে পারবেন। এরপরে এই যে এই পাতাবাহারগুলো কত?
এটি 250 টাকা।
250 টাকা করে। এগুলাকে ইনডোর ঘরের ভিতরে রাখা যাবে?
ইনডোর ঘরের ভিতরে, এটিও ঘরের ভিতরে।
আচ্ছা, 250 টাকা করে। তারপর এগুলোও ঘরের ভিতরে ইনডোর প্লান্ট, এগুলোর দাম কত?
হ্যাঁ, ইনডোর। এটি 1500 টাকা।
1500 টাকা হইলে নিতে পারবেন, মাটির টবে দেওয়া আছে। আর ওই যে ডেকোরেশন করা যে গাছগুলো, এই যে মানি প্লান্ট 2000 টাকা।
এটা মানিক পেলাম 2000।
দেখেন কত ঝোপালো এবং কত উঁচায় ওনারা উঠাইছে, যত্ন করতে করতে আজকে এই অবস্থায় আসছে, ঠিক আছে। সো এটার দাম চাইতেছে 2000 টাকা। এরপরে এই যে চিরুনি মেরিন্ডা, এটার দাম কত?
চিরুনি মেরিন্ডা এটা 200 টাকা,
200 টাকা মাত্র। এরপরে এই গাছগুলা, এগুলোও আপনারা চাইলে 200 টাকা নিতে পারবেন, ফুললি ইনডোর গাছ, এগুলো আপনারা ঘরের ভিতরে রাখতে পারবেন।
এটিও 200। 200 টাকা।
এরপরে এই গাছগুলোর দাম কত?
এটি আপেল পাতা 150 টাকা।
আপেল পাতা, আপেল পাতা 150 টাকা করে মাত্র। এরপর আমরা এই যে পেয়ারা গাছ দেখতে পাচ্ছি, এই যে দেখেন মাধবী পেয়ারা, সাইজ মোটামুটি এরকমই হয়।
এই যে পেয়ারা, মাধবী পেয়ারা, এটা ছোট গাছ,
এটার দাম কত চাইতেছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। তারপরে এই যে এই গাছটা
এটা হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা ঠিক আছে। এরপরে এই যে এই গাছটা অনেক ভিন্ন ধরনের একটা গাছ, এটার নাম কি এই গাছটার?
এটা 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 হচ্ছে ইয়া রাবিশ ফার্ম।
আচ্ছা, এটা কি ঘরে রাখা যায়, ইনডোর প্লান্ট,
হ্যাঁ, ইনডোর ঘরে রাবিশ ফার্ম।
রাবিশ প্লান্ট। আচ্ছা, এটার দাম কত চাইতেছে?
এটা 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও আমরা বন্ধুরা এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে ক্লিক করবেন পরবর্তী ভিডিওর জন্য, যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল বাটন আইকনটি আছে ওইটা চেপে রাখবেন। সো আমি ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবার হাজির হব। জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।